এটা কিন্তু উপর নিচে করা যাচ্ছে, যে নিচে করলাম। কি গাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম দেখতেই পাচ্ছেন। গাড়িটি হলো টয়োটা হাইলাক্স। এই গাড়িটার কিছু অবাক করার দিক আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে যেই দামে এই গাড়িটা আপনাদেরকে দেওয়া হবে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা আপনারা দেখতে পাচ্ছেন টয়োটা হাইলাক্স। এটা কিন্তু স্পেশাল দিক আছে, যেমন এই গাড়িগুলোতে সানরুফ কিন্তু খুব কম দেখা যায়, এটাতে পাবেন। এছাড়াও গাড়িটার স্পেশালিটি হলো অনেক কিছু মিলিয়ে কিন্তু গাড়িটা ভালো আছে, দেখাবো শেষ পর্যন্ত ইনশাল্লাহ। টয়োটা হাইলাক্স 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন করা, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে। গাড়িটা দেখতে পাচ্ছেন আউটলুকটা যথেষ্ট ফ্রেশ রয়েছে, কারণ এই গাড়িটাতে রং, ভাই একটু ক্লোজ আসেন, এই দেখেন রংটা যা আছে অরিজিনালি পাচ্ছেন, ভালো কন্ডিশন পাচ্ছেন। আপাতত আপনার রঙের কোনো কাজ করাইতে হবে না, একটু ধুলাবালু আছে ওগুলো কিন্তু মুসলি চলে যাবে। এছাড়া সামনে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। এছাড়াও নিচের লাইট এবং এইদিকে সবগুলোই ঠিকঠাক কন্ডিশনে আছে। এখানে কিন্তু বিশাল একটা বাম্পার লাগানো আছে, মানে যিনি ইউজ করেছে উনি খুব স্ট্রংলি গাড়িটাকে ইউজ করেছে। সামনে দুটো লাইট দেখতে পাচ্ছেন, এলইডি লাইট, এবং এখানে কিন্তু একটা ক্যামেরা ইনস্টল করা আছে, মানে এটা প্রপারলি ভালোভাবেই কাজ করে। গাড়িটা পিছনের সাইড দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই সুপার ফ্রেশ। শুধু এটা না, এখানেও কিন্তু একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, এটাও প্রপারলি কাজ করে। এছাড়া দেখতে পাচ্ছেন রং থেকে শুরু করে আউটলুকটা যথেষ্ট ফ্রেশ পাচ্ছে। আমি একটা কথা সবসময় বলি যে আপনাদের সবার গাড়ির প্রয়োজন হয়, আগে হলো দর্শনদারি, তারপর গুণ বিচারি। আগে যদি গাড়িটা আউটলুকটা সুন্দর লাগে এবং যদি ভালো লাগে, তারপরে ভিতরের কন্ডিশনটা। এই গাড়িটার উদ্দেশ্য হলো ইনশাল্লাহ শুধু ভিতর বাহির না, একেবারে A to Z আপনাদেরকে ভালোভাবে দেখাবো, যুক্ত থাকতে হবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত। তো যেটা বলছিলাম, কালারটা পাচ্ছেন ভালো কন্ডিশন এবং পিছনে গ্লাসটা, সামনে গ্লাস পুরোপুরি অরিজিনাল কন্ডিশনই রয়েছে। এই গাড়িটিতে একটা ব্যাকআপ লুকিং গ্লাস ইনস্টল করা আছে, এই যে একটা, আবার এদিকে একটা লাইট পাচ্ছেন দেখেন, এই একটা মানে এই একটা ব্যাকআপ লুকিং গ্লাস আছে, এটা ব্যাকআপ না, এটা মেইন লুকিং গ্লাস, তবে এটা এবং সামনে পিছনে সবচেয়ে ভালো পাচ্ছেন। দরজার হাতলগুলো একটু দেখেন ভাই, কিরকম স্মুথ। এটা দেখেন, এই যে দেখেন, এক কথা বলা যায় আপনাদের একটা হাইলাইটস গাড়ি দরকার, একেবারে অল অপশন সবকিছু ঠিকঠাক থাকতে হবে, তাহলে আপনাকে বলা যায় যে এই গাড়িটা আপনি দেখতে পারেন। এই গাড়িগুলোর চাকার স্পেশালিটি হলো এটা এমন চাকা হয় যে সারা বাংলাদেশের এমন কোনো রোড নাই যে আটকাইতে পারে। দেখেন, এছাড়াও চাকাটা কিন্তু নতুনই পাচ্ছেন। এই যে চাকার গ্রিপগুলো একটু দেখেন ভাই, এই যে দেখেন এগুলা, মানে এই চাকাটা নতুন এবং সবগুলো চাকা, শুধু এটা না, এদিকে একটু আসেন, এই সেটটা দেখেন, এই যে দেখেন এই চাকাটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং পিছনে একটা দেখেন, এই যে চাকাটা দেখেন, মানে আপনি চাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না। গাড়ি যেরকম পাওয়ারফুল, চাকাগুলো কিন্তু যথেষ্ট পাওয়ারফুল, চারটা চাকাই ভালো পাচ্ছেন। গাড়িটা দেখতে পাচ্ছেন পাদানিটা লাগানো আছে, শুধু এখানে না, পাদানি ওই সাইডেও একটা আছে, শুধু এখানে না, ভিতরের কন্ডিশনটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে। একটা কথা আবারও বলতে চাই, আপনি কষ্টের টাকা একটা গাড়ি কিনবেন, গাড়িটা অবশ্যই যদি ভালো না হয় সেটা দুঃখের বিষয়। একটা গাড়ির কি কি জিনিস মেইন দেখা উচিত সেগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এদিকে একটু আসেন ভাই, এই দরজার ভিড়গুলো দেখেন, একটা গাড়ি খোলা কাটা মারি গুঁতা আছে কিনা এগুলো দেখলে কিন্তু অনেকটা আন্দাজ করা যায় এখান থেকে। আবার এখান থেকে আবার এদিকে দেখেন, এই যে এই জিনিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা সাইড থেকে গাড়িটা মায়ের গুঁতা খোলা কাটা হয়েছে কিনা। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। শুধু একটা দরজা না, যদি আমি এই গাড়িটার পিছনের দরজাটাও দেখাই, এদিকে দেখেন, এই যে এটাও দেখেন, একেবারে ক্লোজলি দেখেন, এই যে কোথাও কোনো রকম একটা আছর পর্যন্ত পাবেন না, একেবারেই ফ্রেশ রয়েছে। যদি এটা খোলা কাটা মায়ের গুঁতা থাকতো তাহলে এরকম কখনোই মিলানো সম্ভব ছিল না, কারণ এখানে অবশ্যই কাজ থাকতো, হাতুড়ির বাইরে থাকতো, বা দেখা যাচ্ছে যে উঁচু নিচে থাকতো। এই জিনিসগুলো কিন্তু ফ্রেশ পাচ্ছেন। আবার এই দিক থেকে দেখেন, এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। দরজার প্যাডটা দেখাতে পারেন, এদিকে আসেন, এটাও দেখাইতে পারেন, এটাও আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন। সামনের দরজাটাও ভালো আছে। এক কথায় বলা যাচ্ছে যে এই গাড়িটার সামনে পিছনে যে দরজাগুলো আছে যথেষ্ট ফ্রেশ রয়েছে। গাড়িটির ইন্টেরিয়র সেকশনটা কেমন আছে, আউটলুক তো দেখালাম, ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন। আমি স্টিয়ারিং এ বসে আছি, এই পুরা জিনিসটা এবং দেখেন মিটারের কন্ডিশনটা দেখেন, একেবারে চকচক করতেছে। একটা এত ওল্ড শেপ একটি গাড়ি কিন্তু এই কন্ডিশনে থাকাটা এটা আসলেই একটা অবাক করা বিষয়। শুধু এটা না, এসি পারফরমেন্স পারবেন কিন্তু সুপার কুল। এই যে ডিভিডি প্লেয়ারটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রপারলি কাজ করে, একেবারে প্রপারলি কাজ করে। পাচ্ছেন কি অটো গিয়ারের গাড়ি, এটা কিন্তু অটো গিয়ার। এছাড়া লুকিং গ্লাস টালাস দেখেন সামনে, এই যে ভিতরে ইন্টেরিয়র সেকশনটা যথেষ্ট ফ্রেশ রয়েছে। গাড়িটার সিটটা দেখেন আপনি ভাই, এবং সিলিং কন্ডিশন দেখেন। আমি সানরুফটা দেখাচ্ছি, দেখেন এটাতে কিন্তু ওই যে বিশাল একটি সানরুফ সহ পাচ্ছেন এবং ভিতরে কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ রয়েছে। এটা কিন্তু অটো গিয়ারের পাশাপাশি ফোর হুইল গিয়ার পাচ্ছেন। গাড়িটা সিলিং এর শটগুলো দেখেন, সিলিং কি অবস্থায় আছে, একেবারে ফ্রেশ পাচ্ছেন। মানে সিলিং এর ভিতরে একটা আচরণ নাই, সিটগুলো পিছনের সিটগুলো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এবং ওই সাইডটা দেখেন, টোটালি আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। এই গাড়িটার স্পেশালিটি হলো এটার এই যে বিশাল সানরুফ, কারণ হাইলাইটস গাড়িগুলোতে কিন্তু সানরুফ সহ খুব কম আসে, তার মাঝখানে এটা অন্যতম। আপনি যদি এই গরমে লং কোনো ট্যুরে যান বা দূরে কোথাও যান, তাহলে এটা আপনাকে অবশ্যই হেল্প করবে। কারণ এই যে বাতাস আমি দেখতে পাচ্ছেন, এই বাতাস খাওয়ার জন্য বা যদি আপনার কোনো বেবি থাকে, বাচ্চা থাকে, তারা ফিল্টার নেওয়ার জন্য পাহাড়ে বা হাইওয়ে রোডে অন্যান্য জায়গাতে টোটালি গরম থেকে অনেকটা সেভ দেবে আপনাদেরকে এই সানরুফটা। আর বিশেষ করে এই গাড়িগুলো যারা কিনেন, যারা মোটামুটি বাংলাদেশের নেতা যারা আছেন তাদের প্রথম চয়েসের গাড়ি, যারা পার্সোনাল ইউজ করতে চান, জিপ ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু গাড়িটা একদম পারফেক্ট রয়েছে। শুধু ওই সাইডের দরজাগুলো না, যদি এই সাইডের দরজাগুলো আপনাদেরকে দেখাই, এখানেও আপনারা খোলা কাটা মারিগোতা কোনো কিছু পাবেন না। দেখেন সুপার ফ্রেশ রয়েছে। এদিকে দেখান, এই যে মানে এই ভিটগুলো কখনোই মেলানো সম্ভব না যদি মায়ের গোতা খোলা কাটা থাকে। আপনাদেরকে একটা কথা বলি, বারবারই বলি, আপনি যে সবাইকে বলি যে আপনারা একটা গাড়ি কিনবেন অবশ্যই এই বিষয়গুলো চেক করে নেবেন। আবার এই সাইডের দরজাটা দেখাই, এখানেও দেখেন খোলাকাটা মারিগুতা কোনো কিছুই নেই। এগুলো আপনারা এসে দেখে শুনে নিয়ে যান, কারণ পুরাতন একটা গাড়ি আপনাদের মনের মতো চেক করে নেবেন। আমি ভালো বলতেছি, আমার চোখে ভালো লাগতেছে, আমার উদ্দেশ্য একটা আপনাকে ভালো গাড়ি খুঁজে দেওয়া। আপনাদের উদ্দেশ্য হওয়া উচিত প্রতিটা গাড়ি ভালোভাবে চেক করে নেওয়া। আবার এটা কিছু জিনিস আমার কাছে এত ভালো লেগেছে, একটা জিনিস আপনাকে দেখাই। এই যে চাকাটা, এই যে দেখেন, এই যে কতদূর চলে গেছে। শুধু এভাবে গেছে এটাই বিষয় না, বিষয়টা হলো যে দেখেন এটা কিন্তু পুরো এক্সট্রা এক্সট্রা একটা পার্ট। এবং এই যে দেখেন এই চাকাটাও কিন্তু নতুন, একেবারে নতুনের মতো রয়েছে। যদি আপনাদেরকে আমরা ব্যাগডালা উঠে ভিতরে কন্ডিশনটা দেখাই, এই যে পিছনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপর নিচে করা যাচ্ছে। যে নিচে করলাম একবারে পুরো স্পেসটা দেখা যাচ্ছে। আবার আমি যদি উপর করতে চাই সেটাও করা যাবে। তার মানে এই গাড়িটার একটা স্পেশালিটি, এটা কিন্তু সচরাচর কোনো গাড়িতে দেখা যায় না। এছাড়া যদি আমরা ব্যাগডালা উঠে ভিতরে কন্ডিশন আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন এই যে যথেষ্ট ফ্রেশ রয়েছে। দেখেন এই যে খোলাকাটা মারিগুতা দূরের কথা, এই বিটগুলো দেখেন একদম ফ্রেশ, এগুলা কখনোই একটা স্কেচ বা দেখা যাচ্ছে গুতা কোনো কিছুই খায় নাই। এগুলো দেখেন ভাই, এদিকে আসেন, এই যে দেখেন এই সেটটা দেখাতে পারেন, এই যে দেখেন লাইট টাইট থেকে শুরু করে সবকিছু পারফেক্ট কন্ডিশন পাচ্ছেন। এটা স্পেশালিটি হলো এটা কিন্তু একটা 90 লিটার এলপিজি করা আছে, মানে মোটামুটি আপনাকে আপাতত নিয়ে কোনো খরচই করতে হবে না, এলপিজি করা আছে। এবং আউটলুকে ভিতরে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস আছে, এখানে আপনি চাইলে যে কোনো মাল ক্যারি করতে পারেন বা আপনি চাইলে এভাবে ইউজ করতে পারেন। মানে এক কথায় বলা যাচ্ছে একটা জিপ গাড়িতে যা থাকা দরকার, এবং এই গাড়িটা সম্পূর্ণ সবকিছু পূরণ করতে পারবে আপনার। গাড়িটার ওভারঅল তো আপনাদের একটা ধারণা দিলাম, এই গাড়িটা যেই পাওয়ারে চলবে, গাড়িটার আত্মা যেটাকে বলা হয় ইঞ্জিন রুম, ওটা যদি আপনাদেরকে না দেখে তাহলে কেমন হয়। চলেন এটা ইঞ্জিন পারফরমেন্সটা কেমন আছে, ভিতরে কন্ডিশনটা কি একটু আপনাদেরকে দেখাই। এই যে বনারটা উঠে যদি আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা দেখাইতে চাই, দেখেন আগে উপরটা দেখেন, এটাও কোনো রকম খোলা কাটা মাইগুতা কোনো কিছু হয় নাই, এবং এখানে একটা আনটাচ বলা যায়, এখানে একটা টাচও খাওয়া হয়নি। এদিকে হিটসিংটা সহ এখনো পাচ্ছেন আপনি। আমি একটু আপনাদেরকে দেখাইতে চাই পুরোপুরি, দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনটা, এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটি ইঞ্জিন। তার কারণ এটা কিন্তু 2700 সিসির ইঞ্জিন পাচ্ছেন। তার কারণ আপনি পাহাড় বলেন, পর্বত বলেন, কাদা বলেন, উঁচু নিচু জায়গা বলেন, সব জায়গাতে গাড়িটা সার্ভাইভ করতে পারবে, কারণ এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল ইঞ্জিন হয়, আপনারা জানেন হয়তো। এবং এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন রয়েছে, এবং ইঞ্জিন পারফরমেন্স বলেন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এটা দেখেন মার্সেলটা দেখেন ভাই, একেবারে দেখেন একটা ওল্ড শেপ, এত পুরানো একটা গাড়ি এত ফ্রেশ কন্ডিশন থাকাটা আসলে ভাগ্যের বিষয়, অনেকেই পায় না। আবার এদিকে দেখতে পাচ্ছেন চেসিসটা আছে। আমি প্রতিটা গাড়িতে বলি আপনার চেসিস এবার ইঞ্জিনটা মিলিয়ে নিয়ে যাবেন, আশা করা যায় যেটা যেভাবে আছে আপনাকে সন্তুষ্ট করতে পারবে। একটু এদিকে আসেন ভাই, এটা চুরিগুলো একটু দেখান, যে দেখেন চেসিসটা দেখেন, অরিজিনাল যে কালারটা ছিল অরিজিনাল কালারটা সহ এখনো আছে। এবং এটা কিন্তু এলপিজি করা আপনারা জানেন। এবং এদিকে একটু দেখেন, এই যে ইঞ্জিনটা দেখেন, এটা টয়োটা কোম্পানির অরিজিনাল ইঞ্জিন সহ আছে।
যদি আপনি চান ভিতরে কন্ডিশনটা আপনি চেক করবেন, ভালোভাবে দেখবেন, দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আশা করি এটা ইঞ্জিন যে কন্ডিশনে আছে এটা আপনাকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে, তার কারণ এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। দাম হিসাবে এর থেকে ভালো আশা করা যায় না। তো গাড়িটা তো আপনাদেরকে মোটামুটি আমি সম্পূর্ণ একটা ধারণা দিলাম। মডেলাইজেশনটা আরেকবার বলে দিচ্ছি, এটা হলো যে 1996 মডেল, 2001-এ রেজিস্ট্রেশন করা এবং পেপারসটা কিন্তু ফুল আপডেট পাচ্ছেন। 2700 সিসির গাড়ি এবং এলপিজি করা আছে। এই গাড়িটা আপনাদেরকে দেখালাম, এটার দাম কত হতে পারে? এত সুন্দর একটি গাড়ি, সানরুফ সহ সবকিছু দেখতে দেখাইলাম আপনাদেরকে, মাত্র 10,65,000 টাকা। তারপরেও কিন্তু কথা বলার সুযোগ রয়েছে। তো কিছু কথা বলতে চাই, আপনারা যদি গাড়ি কিনতে চান, যদি হাইলাইটস গাড়ি আপনাদের পছন্দ হয়, জিপ গাড়ি পছন্দ হয়, আপনাদেরকে বলছি একবার এসে গাড়িটা দেখে যান। দেখলে যে নিতে হবে এমন কোনো কথা না, দেখলে আপাতত আমি মনে করি আপনাদের ভালো লাগবে। তারপর একটা কিছু বিষয়, একটা জিনিস থাকে যে একটা কষ্টের টাকা মানুষ গাড়ি কিনে, গাড়িটা যদি ভালো না হয় এটা কিন্তু দুঃখের বিষয়। এবং এটা কিন্তু পেপারস আপডেট সহ দিনে দিনে আপনি নাম পরিবর্তন করতে পারবেন। মানে আপনি চাইলে যেদিন গাড়ি কিনবেন ওই দিনই নাম পরিবর্তন করা সম্ভব, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। তো আশা করছি গাড়িটা আপনার কাছে ভালো লেগেছে। কিছু কথা বলতে চাই, গাড়ি কেনার আগে অবশ্যই প্রতিটা গাড়ি আপনারা ভালোভাবে চেক করে নেবেন, মনের মতো দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর আপনার গাড়িটা কিনবেন। এই গাড়িটা আপনারা কোথায় পাবেন? গাড়িটা পেতে হলে আসতে হবে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজের গোড়া স্ট্রাইকার শোরুমটা। স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে, তাদের সাথে যোগাযোগ করেন। আজকের এই গাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে সেই বিষয়ে মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে, আর চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা পেজটিকে ফলো দিতে পারেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।